আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুসাফির ব্লগসের পক্ষ থেকে এবং ফয়সাল ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে যে মক্কা আল মুকাররমাতে হায়াল খোদাই জাবালে সৌরের অপোজিটে আমাদের যে অফিসটা ওপেন করা হয়েছিল সেইটা গতকালকে আমরা শুভ উদ্বোধন করেছি এবং আমাদের অ্যাক্টিভিটিস শুরু করেছি। আপনারা যারা মক্কা আল মুকাররমাতে বসবাসরত আছেন, অবস্থানরত আছেন, সবাই চাইলে আমাদের এখানে আমাদের সার্ভিসগুলো নিতে পারেন। আমাদের অফিসিয়াল লোকেশনটা এই ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি। আপনারা চাইলে আমাদের অফিসে এসে সরাসরি আপনাদের সার্ভিসগুলো, কাঙ্ক্ষিত সার্ভিসগুলো নিতে পারেন। এবং যারা মক্কার বাইরে থেকে দেখছেন আমাদেরকে, তারা চাইলে আমাদেরকে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সার্ভিসগুলো নিতে পারেন। যে আমাদের সার্ভিসগুলো কি কি আছে এখানে সেটা হচ্ছে দেখার বিষয় বা বলার বিষয়। আমাদের যে সার্ভিসগুলো এখানে আছে, স্পেশাল সার্ভিস হিসেবে আছে ইনভেস্টর লাইসেন্স তৈরি করে দেওয়া। তো আপনারা ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে যারা আমার এখানে পুরাতন আছেন, যারা আমাকে অনেক দিন যাবৎ দেখছেন, তারা অবশ্যই জানেন যে আমি নিজে সৌদি আরবে একজন ইনভেস্টর হয়েছি গত 4-4.5 মাস আগে। আর সেই জন্যই স্পেশাল সার্ভিস হিসেবে রেখেছি ইনভেস্টর লাইসেন্স তৈরি করা এবং ইনভেস্টর লাইসেন্স সংক্রান্ত যাবতীয় সার্ভিস আমাদের এখান থেকে আমি নিজে এবং আমার দক্ষ টিম সরাসরি দিয়ে থাকব। আর এটা যেরকম হচ্ছে মিসা লাইসেন্স করা, বাংলাদেশের লাইসেন্স তৈরি করে ব্যাংক অ্যাকাউন্ট করে এখানে নিয়ে আসা, তারপর মিসা লাইসেন্স, তারপর হচ্ছে সিআর করা, কিওয়া মুকিম গোসি, chamber of commerce national address তৈরি করা, বলদিয়া, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে সৌদি আরবে ব্যাংক অ্যাকাউন্ট করা। এই কাজগুলো আমরা মক্কা থেকেই করব, মক্কা থেকেই করব। এখন থেকে আর রিয়াদ অথবা অন্য কোনো জায়গায় যেতে হবে না আপনাদের ইনভেস্টর লাইসেন্স তৈরি করার জন্য। এই সার্ভিসটা আপনারা মক্কা থেকেই পেয়ে যাবেন খুব সহজে, হাতের নাগালেই, নিকটেই। যারা তায়েফ এবং হচ্ছে লিথে আছেন, জম্মুমে আছেন, জেদ্দাতে আছেন, তারা চাইলে আমাদের এই ইনভেস্টর লাইসেন্সগুলো আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। দ্বিতীয় যে সার্ভিসটা আছে সেটা হচ্ছে টিকিট, এয়ার টিকিট। আমরা এয়ার টিকিট দিয়ে থাকি খুবই সুলভ মূল্যে, খুবই চিপ প্রাইসে আমরা টিকিট দিয়ে থাকি, টিকিট সেল করে থাকি। সেটা হচ্ছে সৌদি আরব থেকে অথবা বাংলাদেশ থেকে, সৌদি আরব থেকে বাংলাদেশ যাওয়া অথবা বাংলাদেশ থেকে যে কোনো কান্ট্রির টিকিট। আমাদের দুইটা আইটা দিয়ে আমরা কাজ করি, সেটা হচ্ছে সৌদি আরব এবং বাংলাদেশ। যেখান থেকে খুশি আপনারা চাইলে টিকিট নিতে পারেন।
তারপর হচ্ছে ওমরা ভিসা সংক্রান্ত যাবতীয় সার্ভিস আমরা দিয়ে থাকি। তারপর হচ্ছে জিয়ারা ভিসা, জিয়ারা ভিসা করা, রিনিউ করা, গোরফাতা জারি করা, মানে chamber of commerce, transport service, ইকামার number ওঠানো, ইকামার কার্ড উঠানো। তারপর হচ্ছে নতুন কোনো মুয়াসসাসা করা। অনেকেই আছেন যারা সৌদিদের মাধ্যমে নতুন কোনো মুয়াসসাসা করে সেইখানে কাফেলা হতে চাচ্ছেন, এরকম নতুন মুয়াসসাসা আমরা তৈরি করে থাকি এখান থেকে। জাওয়াজাত সংক্রান্ত যাবতীয় তথ্য অথবা যাবতীয় সার্ভিস আমরা এখান থেকে দিয়ে থাকব। তারপর হচ্ছে যেহেতু আমি ট্যাক্সি ড্রাইভিংয়ে ছিলাম, ট্যাক্সি কোম্পানিতে অনেক বছর আমি কাজ করেছি, সেহেতু আমাদের যারা ট্যাক্সিতে আছেন বর্তমানে তাদের জন্য কিছু সার্ভিস এখানে রয়েছে। যেরকম ট্যাক্সি ড্রাইভারদের বা ট্যাক্সি চালক যারা আছেন, যারা ট্যাক্সি চালাচ্ছেন তাদের আইডি কার্ড বানানো, ছোটোখাটো এগুলো, ব্যাংক অ্যাকাউন্ট করা, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট করে দেওয়া, পার্সোনাল কিউ অ্যাকাউন্ট করা, আপসর অ্যাকাউন্ট করা, মুখালাফা সাদ্দাত করা, মানে যেগুলো মরুরের জরিমানা আছে এগুলো সাদ্দাত করা। তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করিয়ে দেওয়া, ড্রাইভিং লাইসেন্স মোড়ের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, যেরকম অ্যাক্সিডেন্ট, অনেকে অ্যাক্সিডেন্ট করেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করলে তারপর হচ্ছে মোড়ের যে অ্যাপয়েন্টমেন্ট লাগে ট্রাফিকের, সেটা আমরা এখান থেকে নিয়ে দিতে পারি। ড্রাইভিং লাইসেন্সের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া অথবা ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে সহযোগিতা করা, ফুল সাপোর্ট দেওয়া আমরা এখান থেকে করে থাকি। আসলে অনেকগুলো সার্ভিস, তবে এই এতগুলো সার্ভিসের জন্য আমাদের আলাদা আলাদা লোক আছে এখানে প্রত্যেকটা সার্ভিসের জন্য। আপনারা চাইলে আমাদের অফিস সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা আমি প্রথমেই বলেছি, আবারও বলছি, সেটা হচ্ছে হাই খুদাই, মানে হাই আল হিজরা, জাবালে সোরের বিপরীত পাশে ফয়সাল ট্রাভেল এন্ড ট্যুরিজম অফিস। এইখানে হচ্ছে আমাদের অফিস, আমাদের ঠিকানা। চাইলে আপনারা এখানে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল টাইম হচ্ছে সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত। এই টাইমের এই সময়ের মধ্যে আপনারা আসলে অবশ্যই আমাদেরকে পাবেন। আমার নতুন অফিসে, আমার নতুন প্রতিষ্ঠানে সবাইকে দাওয়াত রইল, সবাইকে নিমন্ত্রণ করছি, আমন্ত্রণ জানাচ্ছি যে সবাই আসবেন। চায়ের দাওয়াত রইল, সবাই চা খেয়ে যাবেন এসে। সার্ভিস নেওয়া না নেওয়া হচ্ছে পরের বিষয়। আজকে আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে এই পর্যন্ত আসতে পেরেছি, এতটুকু করতে পেরেছি। সেই জন্যই সবাইকে, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।